আসসালামু আলাইকুম, Rangdhonu Agro তে সকলকে স্বাগতম, শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে একটি রঙিন আম দেখাবো। যে আমটা দেখতে পাচ্ছেন যে এই যে আমটা দেখতে পাচ্ছেন কি পরিমাণ কিন্তু লম্বা হয়ে গেছে সাইজ, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন প্রায় বলা যায় এক নখের চাইতে অনেকটা বড়। আমার মনে হয় এখন পর্যন্ত অন্য কোনো আম এত বড় সাইজ হয়নি, এই সিজনের আম এখন এত পর্যন্ত হয়নি। তো এটা হচ্ছে আমাদের কিং অফ চাকাপাত, যেটা হচ্ছে রঙিন আম। দেখতে পাচ্ছেন এর কালার, এটা এখন মাত্র এই কালার, তাহলে এটা পাকলে বা এটা যখন আরও পরিপক্ক হবে এটা কি পরিমাণ কালার আসবে এটা আপনারা একটু চিন্তা করলেই বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কাছে যে গাছ রয়েছে সেই গাছগুলোতে কিন্তু ফল মাশাআল্লাহ খুব সেটা হচ্ছে ভালো। কারণ আপনারা জানেন এবছর আমের ফলন খুব একটা ভালো নয়, সন্তোষজনক নয় আবহাওয়ার কারণে। তারপরেও দেখুন বেশ সুন্দর কিন্তু ফলন যা হয়েছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। তো আমাদের কাছে কিন্তু ঝোপালো ঝাঁকড়া গাছ রয়েছে, যে গাছগুলো একদম স্পেশাল কোয়ালিটি, দেখতে পাচ্ছেন কত সুন্দর। দেখুন অনেক মোটা এবং এগুলো কিন্তু বস্তায় সেট আপ করা গাছ। দেখুন প্রতিটি গাছেই কিন্তু ফল সেট আপ হচ্ছে, দেখতে পাচ্ছেন। যেটাতে একটু ফল কম সেটাতে একটু ছোট আছে, যেটাতে ফল একটু বেশি সেটা একটু বেশ সাইজ মাশাআল্লাহ বড় হয়ে গেছে। আমাদের কাছে মাত্র অল্প সংখ্যক গাছ কিন্তু রয়েছে, অল্প সংখ্যক গাছ রয়েছে। দেখতে পাচ্ছেন যে গাছগুলো কিন্তু আমাদের কাছে একদম স্পেশাল কোয়ালিটির এবং প্রচুর পরিমাণে কিন্তু ফল সেট আছে। তো আপনারা চাইলে ঠিক এই ধরনের গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে কুরিয়ারে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এই চাকাপাত, কিং অফ চাকাপাত, যেটা আমের রাজা বলা হয়, এই গাছগুলো আপনারা নিতে পারবেন কুরিয়ারে, সারা বাংলাদেশে ফলসহ দেওয়া যাবে। তো আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শেষ করব। আপনারা যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে এই গাছগুলো কুরিয়ারে ডেলিভারি করা যাবে। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।